হ্যালো বন্ধুরা, কেউ আছো কি না? বারোটা বেজ বাজেনি এখনো, বাজতে চললো। সবাই মনে হয় ব্যস্ত। কে আছো একটু হাই হ্যালো কিছু লিখে দাও, বুঝতে পারছি না কিছু। ফার্স্ট টাইম লাইভ করছি আমি। ঘরটা দেখে বুঝতে পারছো কি না? বাপের বাড়ি এসেছি আমি। আজকে ভিডিওটা পেয়ে যাবে একটু পরে, আর দশ মিনিট বাকি আছে বারোটা বাজতে। হাই কবিতা বুনু, সবকিছু ঠিক আছে কিনা বলে দাও একটু। ও বলিনি যে লাইভে আসবো, কাউকে বলাই হয়নি। আর বিভু দেখো এই যে ঘুমিয়ে পড়লো।
আচ্ছা, ও নেটওয়ার্ক প্রবলেম মনে হয়, তার জন্য খুব লেটে গেল নোটিফিকেশন। একবার অন করলাম লাইভ, তো সেটা হলো কি না কিছু বুঝতেই পারলাম না, আবার কেটে গেল নিজে নিজেই। আর এখানে খুব নেটওয়ার্ক প্রবলেম। আরো অনেকেই আছো, কমেন্ট করো একটু। বাপের বাড়ি আসি আর খুব কাজ চলছে এখানে, খুব আওয়াজ শব্দ শুনতে পাবে মনে হয়। বুনু কি করছো তুমি? ইস্যু কি করছে? ইস্যু কই? তানিষ্কা আরিয়া ব্লগ, দিদি তোমার সাথে আমার কিছু দরকার ছিল, কিভাবে কন্ট্যাক্ট করব? তো তুমি আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে চলে এসো, মেসেজ করো, আমি কথা বলে নিব।
লিঙ্ক তো দেওয়া নেই, আমি দেখি আজকের ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেবো, ইনস্টাগ্রাম হোক বা ফেসবুক পেজের হোক। আর নামটা আমি দিয়ে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেল ব্যানারে মনে হয় আছে ফেসবুক পেজের নাম আর ইনস্টাগ্রাম আইডির নাম। অনেকে আছো যারা আমার সাথে কথা বলতে চাও, তো ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে মেসেজ করো, আমি রিপ্লাই দেবো। কেমন আছো তুমি তানিষ্কা? তোমার মেয়ে কেমন আছে? মিষ্টু মিষ্টু হ্যাঁ মিষ্টু কেমন আছে? পেজের নামটা Topur Chhotto Prithibi, আর ইনস্টাগ্রাম আইডি হলো তপুর পৃথিবী। তোমাদের ওদিকে গরম কেমন অবশ্য জানাও কমেন্টে, এত গরম সহ্য হচ্ছে না। ইস্যু খেলছে। আমি ব্লগ আসি গো, চ্যানেলটা নিয়ে খুব চিন্তায় আছি, কি করব ভাবতে পারছি না। দু বছর হয়ে গেল একটু, কিন্তু কিছু এই সমস্যায় তো আমিও পড়েছিলাম, তুমি তো জানোই মনে হয়, দু দুটো আমার চ্যানেল গেছে, ছেড়ে দিয়েছিলাম, তাই আবার নতুন করে শুরু করেছি এটা। তোমরা পেয়েছো পুরোনো বন্ধুগুলো আমার অনেকেই আমার এই চ্যানেলটা, আমি তো কাউকে লিঙ্ক পাঠাইনি বা বলিনি, তো চলে এসেছো অনেকেই, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদি তোমাকে অনেক খুঁজেছি অনেক খুঁজেছি, আজকে পেলাম, অনেক খুশি হলাম, অনেকেই কমেন্ট করেছো, তো আমারও খুব ভালো লাগছে। কবিতা আমি লিখছি বসে, লিখতে বসেছি, ও হ্যাঁ তোমার কাজ তাই না? সিম্পল সন রাজেশ দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো?
ঝড় থেকে বৃষ্টি আমাদের এদিকে। ও বৃষ্টি, হ্যাঁ আমাদের এদিকেও রাতের বেলা হয়েছিল ঝড় বৃষ্টি। এখন দিনের বেলা যা গরম আর রোদ্দুর দিচ্ছে। নতুন চ্যানেল খুলবে কিনা সেটা বড় কথা না, কি বলতো, নিজের কন্টেন্টের দিকে আগে ধ্যানটা দিতে হবে বেশি। মানুষ কি দেখতে ভালোবাসে সেগুলোর দিকে ধ্যান খেয়াল রাখতে হবে, সেভাবে ভিডিও করতে হবে। আর কি বলতো, আমরা তো কোনো সেলিব্রিটি না বা কোনো কিছুতে ভাইরাল হইনি, রিলস বলো বা বড় ভিডিও যেটাতেই হোক হয়নি, তো আমাদের ভিডিও কে দেখবে? মানে আমাদের ডেলি ব্লগ বা আমাদের জীবন কাহিনী, আমাদের কাজকর্ম এমনিতেই কেউ দেখতে চাইবে না আর কি। এটাই ভেবে আমি সেই ব্লগ চ্যানেলগুলোকে ছেড়ে দিয়েছি। এটাও যদিও ব্লগ, কিন্তু এর মধ্যে আমি এই চ্যানেলটার মাধ্যমে আমি শুধু করতে চেয়েছি এটাই যে মেয়েদের, আমাদের মেয়েদের যত রূপ আছে, মা বলো, মেয়ে বলো, তারপরে হচ্ছে বৌমা, শাশুড়ি, আরও অনেক, সবার জীবনের কাহিনীগুলো তুলে ধরার চেষ্টা করেছি আমার কাজের মাধ্যমে। আবার অনেকেই অনেকেই বলতে দু একজন শুধু, বেশিরভাগই তো ভালো ভালো কমেন্টই করে, দু একজন নেগেটিভ কমেন্ট করেছে যে তুমি কি বলে বাড়ির যেগুলো হচ্ছে আর কি ঝামেলা, এগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসো কেন? তো আমি আমি তাদের বলবো যে আমার চ্যানেলের ডেসক্রিপশনটা একটু গিয়ে চেক করে নিও, তাতেই তুমি তোমরা সব উত্তর পেয়ে যাবে। আর আমিও এটাই চাই যে আমি আমাদের সংসারের যা হচ্ছে বা যা হচ্ছে না সেগুলো সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসতে চাই না, যা আছে আমাদের মধ্যেই থাকবে, ভালো মন্দ। আর অনেকেই জানো হয়তো আমি যখন এর আগে দুটো ব্লগ চ্যানেল করেছিলাম, তো সেগুলোতে আমাদের পরিবারটা কেমন তোমরা অনেকেই জানো, অনেকে সবাই খুব ভালোবাসাও দিয়েছিলে যে খুব ভালো, এমন ফ্যামিলি কোথাও দেখিনি। তো আমি ওটাই তোমাদেরও বলবো। দিদি কে লাইফ খুব ভালো লাগছে, thank you so much. হ্যাঁ, তার জন্য তো অনেক খুশি আছি আজকে আমি, কালকেই ঠিক হয়ে গেছিল, এত সমস্যায় পড়ে গেছিলাম। এর আগের চ্যানেলটা তো আমি মনিটাইজ করে নিয়েছিলাম, তোমরা এই ভুলটা করো না। আমি ভুলেই গেছি যে আমার একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, আমি আবার আমার নাম দিয়েই করতে চলে গেছিলাম, গেছিলাম না করে নিয়েছি, তার জন্য তো এই প্রবলেমটা হয়েছে। এক সপ্তাহ সময় আমার বেশি লেগে গেল আর কি।
খুব ভালো লাগলো শুনে। হ্যাঁ thank you. বারোটা বেজে গেল, আমার ভিডিও মনে হয় চলে যাবে এখন। আজকে ভিডিও দেওয়ার সময় হাওয়া দিচ্ছে অনেক, পর্দাটা চলে আসছে। আরো অনেকেই আছো, কমেন্ট করো প্লিজ। আগে জানাইনি তোমাদের, হয়তো তোমরা অনেকেই ব্যস্ত আছো, আগে বলে দিলে হয়তো চলে আসতে, তাই না? হঠাৎ করেই চলে এলাম লাইভে, কি মন করলো, কাজ করছিলাম আমি। P S village cooking, hi hi. Tanishka, কি ভিডিও বানাবো বুঝে পারছি না। ওটাই তো, তোমার মন যা চায়, তুমি যেটা পারো, যেটা তোমার ভালো লাগে। আর এটা ঠিক যে যে কাজটা করবে সেটাকে ভালোবেসে করতে হবে, ভালোবাসা না থাকলে কোনো কিছু কাজ করা যায় না। তোমার মনি অন হয়ে গেছে? ও হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
ধীরে ধীরে করে বেটা রে।
লাইভ করছো কি মা? লাইভ? ও মা লাইভ। মাকে বলিনি, মার শরীর খারাপ পুরো, হাই প্রেশার আছে তো ওষুধ খায়নি অনেকদিন হয়ে গেল। ও বলছে প্রেশার ঠিক আছে ঠিক আছে। আর আজ গতকালকে চোখে পুরো রক্ত জমে গেছিল।
তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে দিদি, আরো এগিয়ে যাও। হ্যাঁ, তোমরাও এগিয়ে যাও গো। আর এটা কথা ঠিক, ধৈর্য ধরতে হবে তানিষ্কা বোন, ধৈর্য শক্তি পুরো লাগবে। মন তো পুরো ভেঙে মানে চুর মাচাল হয়ে যায়। তুমি তো জানোই, মনে হয় আমার প্রথম থেকে তুমি ভিডিও দেখেছো, প্রথম যে চ্যানেলটা ওপেন করেছিলাম। তো সত্যি কথা বলতে ধৈর্য ধরতে হবে প্রচুর পরিমাণে। এখনও যে আমি সাকসেস পেয়েছি সেটা বলা ঠিক হবে না, দেখি কি হয়। আমি আমার কাজ মন দিয়ে করেই যাব, আর বাকিটা তোমাদের উপর আর হচ্ছে ঈশ্বরের উপর সবকিছু। এটা কথা আমি সবসময় বলি যে উনি যা চাইবেন তাই হবে, আমরা চাইলে কিছু হবে না। কিন্তু কর্ম কাজ করেই যেতে হবে আমাদের, কাজ না করলে ফল পাওয়া যাবে না। আর পজিটিভ থাকতে হবে, এটা পজিটিভ, ভেঙে পড়লে হবে না। আমি যেমন ওই দিন পুরো ভেঙে পড়েছিলাম, নিজেই ভুল করেছি না, তার জন্য বিশেষ করে এত কষ্ট করে জেনে শুনেই ধরো নিজে ভুলটা করে ফেলেছি। আর নিজে জেনে বললেও ভুল হবে, বোঝাই যায় না যে ওটা একটা অ্যাকাউন্ট ছিল, অ্যাডসেন্স অ্যাকাউন্ট। আমি তো কি ভাববো, আমি ভাবছিলাম ওখানে মনে হয় একটা অ্যাড্রেস ফিল আপ করছি আমি, ব্যাস ওটাই ভেবেছিলাম, কিন্তু ওটা যে একটা অ্যাকাউন্ট খুলে গেল আমার নামে, এটা মাথায় আসেনি। আমি অনেক আগে থেকে তোমার ভিডিও দেখি, তোমার চ্যানেল লিঙ্ক খুঁজেছি পাইনি, হঠাৎই চ্যানেলটা দেখতে পেলাম। হ্যাঁ, অনেকেই এভাবে কমেন্ট করেছে, অনেকেই আমাকে খুঁজেছে আর হঠাৎ করেই পেয়ে গেছে, অনেক খুশি হয়েছে। তো আমিও তোমাদের কমেন্ট করে সত্যি অনেক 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 খুশি হয়েছি যে আমাকেও কেউ খোঁজে, কেউ আমাকেও ভালোবাসে। সেটা ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ, ডিলিট করে দিয়েছি। আমি ভাবছি নতুন করে যেহেতু শুরু করব, ওগুলো রেখে আর কোনো লাভ নেই এমনটা। কিন্তু এখন এখন আবার পস্তাচ্ছি যে ডিলিট করে দিয়েছি, বেকার রেখে দিলে হয়ে যেত, স্মৃতি হিসেবে থাকতো। তো ওই যে কাজটা করে তারপরে পস্তায় তো আর লাভ নেই, তাই না? ভুল করেই দিয়েছি তো স্মৃতিগুলো থাকলো না আর।
তখন মাথায় মা কি বলবো আর, যখন বিপদ আসে বা মনটা পুরো কি বলবো বলে না যুদ্ধক্ষেত্র হয়ে থাকে, তখন ঠিক ডিসিশন নেওয়া যায় না, ভুল কাজই হয়। মনটাকে শান্ত করে তারপরে কোনো ডিসিশন নিতে হয়, সেই কাজটাই ঠিক হয়। বাবা এখানে একা তো, তাই জন্য। আমার ভাই তো ওখানে থাকতো, ভাইও তো চলে গেছে। তো তোমরা তো দেখেছো আমি বাবার জন্য ভাত নেওয়া আসা, টিফিন পৌঁছানো আর কি। তো ওটা করতে করতে কি বলতো খুব কঠিন টাফ হয়ে উঠেছিল আমার জন্য না, আমি তো বাড়িতেই থাকতাম, করে দিতাম, কিন্তু আমার বরের জন্য সান সানের খুব কষ্ট হতো। মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, আবার স্কুল থেকে নিয়ে আসা, আবার বাবার জন্য খাবার পৌঁছানো, আবার ওর নিজের কাজ তো আছেই, ডিউটি করতেই হবে, আর প্রাইভেট জব জানোই তো কেমন হতে পারে। আর বিশেষ করে শীতের দিন, বৃষ্টির দিন, এই গরমে রোদে খুব কষ্ট হতো নিয়ে আসা যাওয়া, ভাত দেওয়া এগুলো। তো তার জন্যই বাবা তো ওখানে যাবে না, বাবা শহরে থাকতে, ও গ্রামের বাড়ি ছাড়বেই না, ও নিজের জায়গা ছাড়বেই না। সে কারণে ভাবলাম তাহলে যা যতদিন যতদিন বাবা না, যতদিন আমরা আছি ততদিন বাবার কাছে আমরা থাকবো। দিদি তোমার তনুশ্রী ব্লগার, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তাই তোমাকে দেখে আমি ট্রাই করি, কিন্তু তোমার মতো পারি না। হয়ে যাবে, চেষ্টা করলে আস্তে আস্তে হয়ে যাবে। আমার মতো হতে হবে না, তুমি তোমার মতোই বেস্ট। সবাই নিজেদের নিজের মতোই বেস্ট। অনেক কথা বললাম তাই না, বকর বকর করে যাই। একটা একটা দিদি ভাই না দাদা ভাই আমি জানি না, কমেন্ট করে যায় বারবার যে আমি নাকি খুব কথা বলি। আর সত্যি বলতে আমি কিন্তু এমন না, তার মনে হতে পারে যে আমি খুব কথা বলি, কিন্তু বাড়িতে বাইরে এদিকে সবাই আমাকে বলে যে আমি কথা খুব কম বলি আর কি, একটু চুপচাপ থাকতে ভালোবাসি, এমন মানুষ আমি। দুদিন যা গরম দিল না কি বলবো আর, বৃষ্টি ঝড় বৃষ্টি হওয়ার পর এখন একটু ঠান্ডা আছে। আর যেদিন এসে এসেছি আমি বাপের বাড়ি, এত গরম ছিল মনে হয় বাড়ি চলে যাই এমনটা মনে হয়েছিল। কিন্তু সেখানে কি গরম নাই তাই না, শ্বশুর বাড়িতেও গরম আছে।
এখানে তো আবার বসে আছি, মা রান্না করছে প্রতিদিন, শুধু বসে বসে খাই। ব্লগগুলোতে দেখতেই পাবে, খাওয়া ছাড়া আর কোনো কাজ নাই আমার। ভালো লাগলো তোমার সাথে কথা বলে, thank you. আমারও ভালো লাগলো তোমাদের সাথে কথা বলতে, কথা বলে বলছি এখনো ভালো লাগছে, মনটা ফ্রেশ লাগে। মা ঘুমাবে, চলে এসেছে ঘরে। তো আজকে লাইভটা এখানে এন্ড করছি। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর এই Topur Chhotto Prithibi-র সাথে থেকো। বাই। বন্ধ করো। কি?
লাগছে কি? হুম।